আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে বরাবরের মতোই আপনাদেরকে মালয়েশিয়ার একটা তথ্য এবং আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন যে আসলে কলিং ভিসার মেয়াদ কিন্তু একদম শেষের দিকে। এখন মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মালয়েশিয়াতে কলিং ভিসার যে সকল কার্যক্রমের এবং যে সকল লোকজনের কার্যক্রম চলতেছে, শুধুমাত্র মালয়েশিয়ায় তারাই আসতে পারবে। এখন যারা কিনা আসলে যাদের কিনা কলিং হয়েছিল এবং যাদের কিনা আসলে কলিং হয়ে ই ভিসা যাদের হবে আর কি, আপনারা ভালো করে শুনে রাখুন, যারা কিনা আসলে ই ভিসা হবে, ই ভিসার মেয়াদের কিন্তু সতেরোই মে পর্যন্ত ই ভিসা বের হবে। মানে মালয়েশিয়ার সরকার মালিক কর্তৃপক্ষ সতেরোই মের আগ পর্যন্ত তারা ই ভিসা বের করতে পারবে। এরপরে কিন্তু আসলে মালিক কর্তৃপক্ষ কিন্তু আর চাইলেই ই ভিসা বের করতে পারবে না বাংলাদেশ থেকে কলিংয়ে লোক আনার জন্য। এখন আপনারা যারা আসলে কলিং হয়েছে, যাদের দুই তিন মাস হয়ে গেছে, তাদের আসলে সম্ভাবনা আছে মানে ভিসা বের হওয়ার। আর যাদের কিনা আসলে আসলে কলিং ভিসার মেয়াদ চার মাস পাঁচ মাস হয়ে গেছে, তাদের ই ভিসা বেরোনোর সম্ভাবনা অনেকটাই কম। কারণ আপনারা জানেন যে কলিং ভিসার মেয়াদ কিন্তু চার মাস সময় থাকে, আর এই চার মাসের মধ্যে কিন্তু ই ভিসা বের হতে হয়, মানে ই ভিসাটা হতে হয়। এখন যদি এই চার মাসের মধ্যে ই ভিসা না বের হয়, তাহলে আসলে ই ভিসা হওয়ার কোনোই সম্ভাবনা নাই এবং চান্স আসলে সতেরো তারিখ পর্যন্ত দেখতে পারেন, কারণ সতেরো তারিখ লাস্ট ডেট ই ভিসা বের হওয়ার জন্য। এরপরে যে সকল কার্যক্রম হবে হবে তা হচ্ছে আপনার ফ্লাইট হবে, হ্যাঁ, কর্মী আসা যাওয়া হবে, এই জিনিসটা হবে আর কি তিরিশ একত্রিশে মে পর্যন্ত। সো আপনারা যারা আসলে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে চান, যারা কিনা আসলে কলিংয়ের জন্য ওয়েট করতেছেন অথবা নতুন করে আসলে যারা পাসপোর্ট জমা দেবেন ভাবতেছেন, আমি আপনাদেরকে বলবো নতুন করে এখন আর পাসপোর্ট জমা দেওয়ার দরকার নাই। কারণ এখন পাসপোর্ট দিলে, পাসপোর্ট যদি আপনি জমা দেন এই মুহূর্তে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, মানে অনেকাংশেই কম। এই কারণে নতুন করে কেউ পাসপোর্ট জমা দিয়েন না। আপনাদের যাদের কলিং হয়েছে শুধুমাত্র আপনাদের ভিসা বের হওয়ার জন্য আপনারা ওয়েট করেন এবং মালয়েশিয়াতে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আসতে পারেন। এরপরে মেন যে বিষয় সেটা হচ্ছে যে অনেকেই বলে যে ভাই যদি আসলে আমার ভিসা মানে ভিসা যদি আঠারো তারিখে বের হয় সেক্ষেত্রে করণীয় কি? আসলে কি সতেরো তারিখ রাত বারোটার পরে অথবা দেখা যাবে যে আঠারো তারিখে এমনটা বের হতে পারে, তবে ফিফটি ফিফটি চান্স। অনেকেই যাদের কিনা আসলে বের হবে যে আঠারো তারিখে, এটা আসলে ফিফটি ফিফটি চান্স। তবে আমি এই জায়গায় গ্যারান্টি দিতে পারবো না যে আপনার আঠারো তারিখে ভিসা বের হবে কিনা, এই যা কোনো গ্যারান্টি নাই। তবে যেহেতু মালয়েশিয়া সরকার বলছে এবং তারা ডেট দিয়ে দিচ্ছে অলরেডি, সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে আঠারো তারিখ অথবা উনিশ তারিখ বিশ তারিখ অথবা ভিসা বের হবে, এটা আসলে অনেকটাই ক্ষীণ। এই কারণে আমি আপনাদেরকে বলবো যাদের কিনা আসলে অলরেডি আপনারা কলিং হয়ে গেছে অথবা ভিসা বের করতেছেন, আমি আপনাদেরকে বলবো অতি সত্বর এবং তাড়াতাড়ি আপনারা এই কাজগুলো আপনাদের এজেন্টদের সাথে কথা বলে শেষ করেন। কারণ এজেন্টদের সাথে যদি আপনি কথা না বলেন, দেখা যাবে যে তারা কিন্তু আপনার অনেক ডিলে দিয়ে দেবে, মানে লেট হয়ে যাবে। কারণ এজেন্টরা হলো অনেক লোক একসাথে না হলে কাজ করে না, মিনিমাম দশজন পাঁচজন লোক একসাথে না হলে কাজ করে না, শুধুমাত্র আপনার একার জন্য কাজ করবে না। অনেকেই শুধু পাসপোর্ট পরে থাকবে অফিসে শুধুমাত্র একজন দুইজন লোকের কারণে। এই কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা তাড়াতাড়ি আপনাদের এজেন্টদের সাথে কথা বলে এই প্রক্রিয়াটা তাড়াতাড়ি শেষ করুন। পরবর্তী সময় সময় চলে গেলে কিন্তু আপনারা আর করতে পারবেন না এই বিষয়টা, এবং আপনার টাকা মার যাওয়ার সম্ভাবনা আছে। সত্য কথা এটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।